আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জেডি সাবমারসিবল পাম্প কিভাবে খুলতে হয় এটা আমি দেখাবো। পাম্প সেটের যে কেবল আছে, কেবলের যে ওয়্যার আছে, আমরা আগে পাম্প সেটের লাইনটা খুলে নিব। খুলে নেওয়ার পর তারপর আমরা মূল তার খুলব। এখন আমরা পাম্প সেটটা আলাদা করে নিব এই জায়গা থেকে। এখন আমরা পাম্প সেট আলাদা করে নিব। হ্যাঁ, এখন আমরা পাম্প সেট আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর আমাদের আগে এই জায়গায় তিনটা লাট আছে, এই তিনটা লাট খুলতে হবে। 1, 2, 3। এই তিনটা লাট খোলার পর পরবর্তীতে আমরা এই নিচের লাট আছে খুলতে হবে।
আমরা তো যে মা হোটেল আছে না, ডিসপ্লে লাগাবে এরা। হ্যাঁ, তাহলে ডিসপ্লে লাগাই দেন দিয়ে দিবি। হ্যাঁ, দিয়ে আনি আগে তো বা ভাবি আস না করা কত তাও টাইম লাইন লাগবে।
এখন আমাদের এই লাট খোলা শেষ, লাট প্লাস লক। এই লক খোলার পর এই যে লক খোলা শেষ, তিনটা লক খোলা শেষ। এখন খোলার পর আমরা পিছন সাইডের কাজ করব। এই পিছনে ধরো, এটা খোলার জন্য একটু উঁচা করে দেখছি। এই যে আমরা এখন আমরা এই স্প্রিং খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা পিছনে যে লকটা আছে এই লকটাও খুলে নিব।
খুলে নেওয়ার পর এই যে এই ভিতরের যে অয়েলটা আছে, আমরা এই অয়েলটা ঢেলে নিব আগে।
10টা টাকা গেলি না।
হ্যাঁ, আমরা এইভাবে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে সুন্দর করে খুলবো। এটি অন্যভাবে কিন্তু খোলা যায় না, আমরা এইভাবেই আস্তে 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 বাড়ি দিয়ে বাড়ি দিয়ে খুলতে হবে। এই হলো ভিতর কয়েল, এই কয়েল জ্বলে গেছে।